বারবার বলছে প্রেমে পড়িস না, ওকে রিভেঞ্জের জন্য আনা হয়েছে না, এর জেলেসি কিন্তু।
ওই প্রেম আর কখন হয় জেলাসিটা?
হ্যাঁ, ও যতই ও তো মানে শিক্ষাটা খারাপ পেয়েছে তো আমার কাছে, তাই ওর বহিঃপ্রকাশটা বাজে। হ্যাঁ, ও গিয়ে মারধর করবে ভাবছে, কিন্তু অ্যাকচুয়ালি তো জেলাস। ছি, এই আমি এত বোঝালাম তো, এই আর কি, কি বলবো আমি, মানে আমার ছেলেকে না
হ্যাঁ, কি বোঝালে তুমি তাহলে? নাক কেটে দিলে?
না না, নাক কোথায় কেটেছি?
এরকম দাপুটে মায়ের নাক তুমি কেটে দিলে?
না না, কাটিনি আমি মায়ের নাক। কি বলো মম?
এই এত রোয়াবটা পুরোটা কিন্তু অন স্ক্রিন স্টোরি হচ্ছে বলে, তুমি অফ স্ক্রিন আমি যাই আমার ডায়লগ। ও দীপা, রূপা আর ওরা, মানে আমি যখন এসে পৌঁছালাম তখন দেখলাম যে এটা একটা মানে টিম আর কি, ওরা একসাথে আচার খাচ্ছে, একসাথে এ করছে, একসাথে টক খেতে পারে, সারা দিন টক খায় ও। আর আমি আসার পরে, হ্যাঁ, আমি আসার পরে somehow I gelled up with them very very nicely, thank God.
তোমাকে কি টক খাওয়ানো শিখিয়েছে?
আমি তো এমনি মানে যতটুকু জান না,
মানে এত
মিষ্টিও তো প্রচুর খায়,
মিষ্টিও ভালোবাসি খেতে।
মিষ্টি, বাহ,
প্রচুর খায় মিষ্টি, বাপ রে বাপ।
ও একটা, আর ওকে দেখলে তোমার হিংসা হবে। ও আর রূপা, আমি দুজনের কথাই বলবো।
যখন এসেছে আমার খুব ভয় লেগেছিল। আমি অরিজিতা দিকে ফার্স্ট টাইম মানে ওই টিভিতে তো দেখেছি, আর ফার্স্ট টাইম আমি সামনাসামনি দেখেছিলাম হচ্ছে অ্যাওয়ার্ড শোতে, বাবুর মা হিসেবে অ্যাওয়ার্ড যেটা পেয়েছিল সেখানে। আর এখানে, হ্যাঁ, এখানে আসার পর আমি বলছি, এই রে, এই শাশুড়ি হবে আবার নাকি মারধর করবে, একে তো দেখেই আমার রাগী মনে হচ্ছে।
এটা একটা আইকনিক চরিত্র ছিল।
হ্যাঁ, প্রথম দিন এরমই ছিল। তারপর থেকে না মানে মানুষটা এত সুইট বলে বোঝানো যাবে না, প্রচন্ড সুইট।
হ্যাঁ, ভীষণ সুইট।
মেকআপ আছে।
ও আরে তোদের কি সত্যি আমার দেখে যমজ মনে হচ্ছে? সব সময় দুটো একসাথে এরকম, সব সময় ওদের মধ্যে খুনসুটি চলছে চলছে চলছে, কিন্তু সব সময় একসাথে, they are very much together. তোমার দেখেও ভাল লাগবে। কিছুই না, ওয়ার্ক অ্যাম্বিয়েন্সটা যত হেলদি থাকে তত অ্যাজ অ্যানাদার কো অ্যাক্টর যখন, আর আমি তো এরকম মাঝখানে ঢুকছি এসে একটা যে কোনো শোয়ের মাঝখান থেকে এলে না একটা প্রেশার থাকে যে ওখানে একটা অলরেডি সেট আপ আছে, না জানি কেমন হবে না হবে, ওদের কতটা কমফোর্টেবল লাগবে না লাগবে, বাট হ্যাঁ টেনশন বেড়ে গেল।
হেলদি হবে তত। হ্যাঁ, সেটা কেমন হবে কি হবে। ঢুকছে বাড়িতে
কুন্তলা কুমারের রাতের ঘুম উধাও।
সত্যি করে।
সত্যি, একা রামের রক্ষে নেই সুগ্রীব দোসর।
সর বাবা,
হ্যাঁ, তো হ্যাঁ টেনশন তো খুবই আছে এবং আমার মনে হচ্ছে যে হ্যাঁ মানে উল্টো দিকটা স্ট্রং হয়ে গেল, কেননা প্রোটাগনিস্টটা জুড়ে গেল, এতদিন ওদেরকে ভুল বুঝিয়ে বুঝিয়ে রাখা যাচ্ছিল।
সূর্যদীপ একসঙ্গে হয়ে। হ্যাঁ, হুম হুম
আর আমার বাড়িতে আমার ধারণা এবারে এই কুমার ফ্যামিলি বা রায় ফ্যামিলি যাই বলে, রায় আমার হাজব্যান্ডের টাইটেল, তাদের কিন্তু মানে এই দিকের প্রেশারও বেশি।
হুম
কারণ এক তো এরা দুই বোন, তার মধ্যে এখানে আবার গল্প যা দেখা যাচ্ছে, রুড আমাকে এখানে এত অত্যাচার করতে দেখা যায়। হ্যাঁ, এরা খুব কোঅপারেট করে, মানে সেটা করা তো যেত না যদি না ও স্পেশালি, মানে ও খুব ভীষণ কোঅপারেট করে, না হলে মানে অনেকেরই থাকে, মানে আমি এর আগে কাজ করতে গিয়ে এরকম দেখেছি যে কো আর্টিস্ট সে কিছু করার আগেই ভয় পাচ্ছে, নিজে প্যানিক করছে, ও উল্টো দিকে লোকটাকে প্যানিক করে দিচ্ছে, দেখো যেন অমুক জায়গায় না লাগে তমুক জায়গায় না লাগে। আরে এমনিও আমরা অ্যাক্টর, আমরা কখনোই ওইভাবে মানে সপাটে থাপ্পড় থোড়ি না মারি, একদিনও মেরেছি?
হ্যাঁ, বেচারা কত পড়ে গেছে বলছে।
হ্যাঁ, মানে এইবার ওটা মানে যেরকম আমাকে যখন আমি কাজটা করব, আমাকে যখন টেকনোলজিক্যালি মানে টেকনিক্যালি সাউন্ড হতে হবে, যে চটটা খাচ্ছে বা যার উপর এটা করা হচ্ছে তাকেও ইকুয়ালি কোঅপারেট করতে হবে এবং টেকনিক্যাল হতে হবে। তো সেই দিক থেকে আমি বলবো যে she is amazing. আমার কানে কানে কানের গোড়ায় ঠিক আমি যখন স্ক্রিপ্ট পড়ছি দেখছি ফিস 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 করে ডায়লগ বলছে, ডায়লগ প্র্যাকটিস করছে। ওর কোনো ওকে আমি দুটো ক্যারেক্টার মানে দুটো জিনিসে দেখেছি, ও সারাদিন পড়ছে বা প্র্যাকটিস করছে আরও শুটিং করছে, এর বাইরে ওকে অন্য কিছুতে দেখাই যায় না।
সব সময় কোনো গল্প টল্প কিচ্ছু না,
না, আমি দেখিনি।
না, ও শুধুমাত্র হ্যাঁ ও কারোর সাথে আমাদের সাথে ও আড্ডাও মারে না,
এরকম ছেলে পাওয়া যায় না।
না
যতটুকু সিনে আমাদের কথা হয় ব্যাস ততটুকু কথা হয়, আদারওয়াইজ ও আমাদের সাথে আড্ডা মারে না। না তো আমরা যেমন আর কি এই মেকআপ রুম ওই মেকআপ রুমে গিয়ে কথা বলি, একদমই নয়।
হ্যাঁ হ্যাঁ, একটু গল্প হয় কিছু একটা। Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। সেটা দেখতেই পাচ্ছ, মাঝখানে শাশুড়িমা কিন্তু ইন্টারভিউ মাঝেও রয়েছে। শাশুড়িমা বলেছে আমি অন স্ক্রিন অফ স্ক্রিন আমি কোনোভাবেই ওদের মিল হতে দেবো না, তাই তো?
না, এরকম কিছু
ছেলে ছেলে বউকে একসঙ্গে নিয়ে কেমন আছো অরিজিতা দি?
আমি এরম বলেছি?
না
আমি এরম বলেছি?
মা, প্রথমে আমি বদনাম করে দিয়েছি।
অফস্ক্রিন কেন মিল হতে যাবো?
হ্যাঁ, ও আচ্ছা, তুই চায়,
পয়েন্ট সত্যি তাই,
হ্যাঁ
ওই চায় না,
কেনই বা মিল হতো না।
হ্যাঁ।
ওই চায় না, মানে এরাও চায় না, এরাই চায় না।
এরাই চায় না তাহলে কি হবে, পুরো ক্যারেক্টারে রয়েছে সব সময়।
হুম,
কেমন আছো বলো?
চলছে।
আচ্ছা অরিজিতা দি, তোমাকে আগে প্রথমে তোমার কাছে আগে যাই, যে সব সময় যদি এরকম করো তুমি কি করে হবে?
হুম, এগুলো প্রডিউসারদের জিজ্ঞাসা করো, আর যারা গল্প লিখছে। আমি কেউ নই, আমি দুটো পয়সার জন্য কাজ করছি।
সারাক্ষণ ছেলে ছেলের বৌমাকে কি ছেলে ছেলের বৌমার মিল একদম হতে দেবে না,
না না, আমি তো দেখো, আমরা নিতান্ত সাধারণ অভিনেতা, আমাদের তো কিছু করার থাকে না।
স্পষ্ট বক্তা।
হ্যাঁ, সোজা কথায় কোনো দোষ নেই, লজ্জা নেই।
আচ্ছা, অনুরাগের ছোঁয়া দেখা হতো?
প্রথম দিকে দেখতাম, একদম শুরুর দিকে, মানে যে কোনো সিরিয়াল যখন লঞ্চ করে তখন তো একটা অন্যরকম ফ্রেশনেস থাকে। অনুরাগের ছোঁয়া একটা অদ্ভুত টপিকের উপরে শুরু হয়েছিল, খুবই ভালো লাগতো প্রথম দিকে দেখতে। তারপরে যা হয় নিজেদের কাজের চাপ এই সমস্ত কারণে কন্টিনিউ করা হয়নি। তবে খুবই ভালো লেগেছে যে অনুরাগের ছোঁয়া এত সেলিব্রেটেড একটা শো, 1000 এপিসোড পার করেছে। এটা
একটা স্ট্যান্ডার্ড সেট করেছে
একদমই তাই, একদমই তাই। মানে বাংলা ধারাবাহিকের ইতিহাসে একটা খুব ইম্পর্ট্যান্ট শো।
এই যুগে দাঁড়িয়ে।
একদম।
সেইখানে আমি একটা পার্ট হতে পারলাম, সেটা আমার কাছে খুব আনন্দের।
একদম। আচ্ছা, যখন এই চরিত্রটার অফার এলো, বেছে নেওয়ার কারণটা একটু শুনি তোমার কাছ থেকে।
বেছে নেওয়ার কারণ প্রাইমারিলি তখন আমার হাতে অন্য কোনো কাজ ছিল না।
এরকম স্পষ্ট বক্তা অরিজিতা দিয়ে পারবে।
হ্যাঁ, প্রথম কারণ হচ্ছে যে আমাকে খুব একটা যুদ্ধ করতে হয়নি, ডেট ম্যানেজ করতে হয়নি, আচ্ছা এখানে ডেট নেই ওখানে দাও, এইসব কিছু করতে হয়নি। তখন আমি ফ্রি ছিলাম। এবং 2 নম্বর কথা অবভিয়াসলি অনুরাগের ছোঁয়া, এটা একটা ইস্যু অফকোর্স, কেননা আমি যে শোটা করে আসছি সেই শোটাও একটা খুব সেলিব্রেটেড শো ছিল। তো আমার ভালো লাগছিল এটা ভেবে যে আমি অনুরাগের ছোঁয়ার মধ্যে মানে কাস্ট অ্যান্ড ক্রুয়ের মধ্যে একটা পার্ট হতে পারবো। আর কোনো কারণ ছিল না, অ্যাকচুয়ালি আর কোনো কারণ ছিল না। আমি ফ্রি ছিলাম, কাজটা করার মতন অবস্থায় ছিলাম, আর শোটা পছন্দ করতাম, সেইটা দুটো, এই দুটো মেইন কারণ।
কারণ একদম। এবার অনস্ক্রিন আসি। বেচারা এরকম ও বলছিল আগের ইন্টারভিউতে, বলছে ভগবান করুক এরকম শাশুড়ি মা যেন কখনো না হয়। আমি আবার বিয়ে করতে গিয়ে 10 বার শুধু মানে বরকে দেখবো না, শাশুড়ি মা দেখবো কেমন, এত অত্যাচার।
তো এই তো শাশুড়িও নয়, মানে একে আর তুমি শাশুড়ির ক্যাটাগরিতে ফেলতে পারবে না যে খারাপ শাশুড়ি ভালো শাশুড়ি, ওটা আমার আগের চরিত্রটাকে ফেলা যেত। এ তো কোল্ড ব্লাডেড মার্ডারার, এ তো ভিলেন, টেরিফিক একটা চরিত্র। সে মানে নেহাতেরা বিয়ে করেছে তাই এইভাবে মানে শাশুড়ির ফর্মে অত্যাচার করছে, না হলেও করতো, মানে অন্য কোনো ফর্মে করতো। ও তো ভিলেন, ও তো একটা মানে প্রপার, ওর একটা রিভেঞ্জ স্টোরি আছে, একটা হিস্ট্রি আছে, তো ও তো একটা বেসিক্যালি রিভেঞ্জ চাইছে।
হ্যাঁ,
ফলে এই চরিত্রটাকে ঠিক শাশুড়ির ব্র্যাকেটেই ফেলা যায় না, মানে শাশুড়ি অনেক হয়। আমার আগের চরিত্রটা সত্যি শাশুড়ির ব্র্যাকেটে পড়তো, কারণ সে আউট অ্যান্ড আউট ডার্ক ছিল না, তার অনেক ভালো দিক ছিল। সে বৌমার কিছু হয়ে গেলে আবার কান্নাকাটিও করতো, ঠাকুরের কাছে মানত করতো। ফলে এ কিন্তু একদমই ওটা নয়, এর কোল্ড ব্লাডেড, হ্যাঁ একদম, it's a revenge story.
সাংঘাতিক।
আর সেখানে আমার কাজ হচ্ছে মানে this is my job to be the শাশুড়ি of her so that I can get the revenge, that's it.
আর ছেলে তো একেবারে মাম্মাস বয়, একেবারে মা যা বলবে তাই, প্রেমটা করো না, তাই তো?
হ্যাঁ,
না, প্রেম একদম করবো না আমি।
এত সুন্দর মিষ্টি মেয়ের সঙ্গে থেকে থেকেও হচ্ছে না,
এই গ্যারান্টিটাও দিতে পারে না, কিন্তু গল্প যে কখন কি হবে এটাও জানে না।
না। হ্যাঁ, মানে হ্যাঁ, গল্প এবার কখন কি হবে তা কিছু
এখনো অবধিও গ্যারান্টি দিতে পারছে না, এটাই ও বলতে চাইলো।
হুম।
এখনো অব্দি গ্যারান্টি দিতে পারছে না।
না।
একদম।
এত মিষ্টি মেয়ে পাশে থাকছো তাও হচ্ছে না, কিছু ফিলিংসই আসছে না।
না।
মানে কি অফলাইন না অনলাইন?
অনলাইন, অন স্ক্রিনে, অফলাইন।
অনলাইন অফলাইন মানে বুঝতে পারছি না।
হ্যাঁ, মানে তাহলে মিষ্টি মেয়ে মিষ্টি মেয়ে করে লাভ নেই ব্যাপারটা।
মিষ্টি, হ্যাঁ। হ্যাঁ, গল্পের মধ্যে আছি না আমি।
বাবা, তোমার এই ছেলে কিন্তু ওস্তাদ, আমি দেখেছি।
হ্যাঁ।
কে?
এই যে ছেলে
উস্তাদ।
উস্তাদ কথা বলে একেবারে গুছিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ও ভালো, খুব দুজনেই খুব ওরা ভালো, আর খুব ইন্ডিভিজুয়ালি খুব সিনসিয়ার দুজনেই, সেটা ভালো লাগছে মানে কাজ করতে গিয়ে।
অফ স্ক্রিন তো দুজনের সাথেই প্রথম কাজ।
হ্যাঁ, দুজনের সাথে আমার প্রথম কাজ। কিন্তু যেটা ভালো সেটা হচ্ছে যে মানে আমাকে এখানে এত অত্যাচার করতে দেখা যায়, হ্যাঁ এরা খুব কোঅপারেট করে, মানে সেটা করা তো যেত না যদি না ও স্পেশালি, মানে ও খুব ভীষণ কোঅপারেট করে, না হলে মানে অনেকেরই থাকে, মানে আমি এর আগে কাজ করতে গিয়ে এরকম দেখেছি যে কো আর্টিস্ট সে কিছু করার আগেই ভয় পাচ্ছে, নিজে প্যানিক করছে, ও উল্টো দিকে লোকটাকে প্যানিক করে দিচ্ছে, দেখো যেন অমুক জায়গায় না লাগে তমুক জায়গায় না লাগে। আরে এমনিও আমরা অ্যাক্টর, আমরা কখনোই ওইভাবে মানে সপাটে থাপ্পড় থোড়ি না মারি, একদিনও মেরেছি?
হ্যাঁ, বেচারা কত পড়ে গেছে বলছে।
হ্যাঁ, মানে এইবার ওটা মানে যেরকম আমাকে যখন আমি কাজটা করব, আমাকে যখন টেকনোলজিক্যালি মানে টেকনিক্যালি সাউন্ড হতে হবে, যে চটটা খাচ্ছে বা যার ওপর এটা করা হচ্ছে তাকেও ইকুয়ালি কোঅপারেট করতে হবে এবং টেকনিক্যাল হতে হবে। তো সেই দিক থেকে আমি বলবো যে she is amazing, যে এক তো উল্টো দিকে লোকটার উপর কোনো প্রেশার ক্রিয়েট করে না, কেননা ও বিশ্বাস করে যে এ ট্রেন্ড আর্টিস্ট এ করে নেবে, আর নিজে এত কোঅপারেট করে মানে ধারণার বাইরে, ওকে এত ফ্লেক্সিবল ও যে আমার কখনো কোনো এই সিনগুলো যে করছে আমার কখনো অসুবিধা হচ্ছে না ওর সাথে। This is amazing.
কিন্তু এবারে প্রশংসায় পঞ্চমুখ।
ক্রেজি।
আচ্ছা আচ্ছা, তোমাকে জিজ্ঞেস করি, ছেলে না বৌমা কে বেশি দুষ্টু গো?
কেউ দুষ্টু না,
কারো কেউই বলছে না দুষ্টু।
না এ তো ছেড়ে দাও, এ তো সারাদিন এর এক লাইন হলেও, পটলবাবু ফিল্ম স্টার, এর এক লাইন হলেও এ সারা স্টুডিও ঘুরে ঘুরে পাঠ মুখস্থ করবে, ঠিক আছে। ও সারাদিন মানে কেউ বিশ্বাস করবেন না আপনারা, এটা ডেডিকেশন। ও তো মানে নতুন এসছে অভিনয় করতে, ওর শেখার আগ্রহ আছে নো ডাউট, আর ও সামহাও খুবই প্রিপেয়ার্ড হয়ে যেতে পছন্দ করে। ও সারাদিন, আমি ওকে সেটের বাইরে, ইনফ্যাক্ট তোমরা যখন ক্যামেরা সেট আপ করছিলে তখনও আমার কানের গোড়ায় ঠিক আমি যখন স্ক্রিপ্ট পড়ছি দেখছি ফিস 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 করে ডায়লগ বলছে, ডায়লগ প্র্যাকটিস করছে।
হ্যাঁ দেখছিলাম স্ক্রিন
ওর কোনো, ওকে আমি দুটো ক্যারেক্টার মানে দুটো জিনিসে দেখেছি, ও সারাদিন পড়ছে বা প্র্যাকটিস করছে আর ও শুটিং করছে, এর বাইরে ওকে অন্য কিছুতে দেখাই যায় না।
সব সময় কোনো গল্প টল্প কিচ্ছু না,
না, আমি দেখিনি।
না, ও শুধুমাত্র, হ্যাঁ ও কারোর সাথে, আমাদের সাথে ও আড্ডাও মারে না,
এরকম ছেলে পাওয়া যায় না।
না,
যতটুকু সিনে আমাদের কথা হয় ব্যাস ততটুকু কথা হয়, আদারওয়াইজ ও আমাদের সাথে আড্ডা মারে না। না তো আমরা যেমন আর কি এই মেকআপ রুম ওই মেকআপ রুমে গিয়ে কথা বলি, একদমই নয়।
হ্যাঁ হ্যাঁ, একটু গল্প হয় কিছু একটা,
শুধু যখন হ্যাঁ, শুধু পড়াশোনায় থাকে।
পড়াশোনায় ব্যস্ত।
আর শুধুমাত্র যখন মেকআপ হয়, মেকআপ টেবিলে যখন বসে, ওর তো কিছুক্ষণ লাগে মাত্র মেকআপ করতে, ততটুকুই যা সবার সাথে কথা বলে, মানে যারা যারা ওকে প্রশ্ন করে, কোনো উত্তর দেওয়ার যদি মনে হয় যে না এখানে উত্তর দেওয়া উচিত, তখন গিয়ে ও শুধু কথা বলে। আদারওয়াইজ ও কারুর সাথে বসে দুটো আড্ডা অব্দি মানে না, সারাক্ষণ স্ক্রিপ্ট।
সারাক্ষণ ও স্ক্রিপ্ট পড়ছে, সারাক্ষণ। আর এটা তা নয়, এটা টক ঝাল মিষ্টি সবেতে থাকে, ঝোলে ঝালে অম্বলে, কিন্তু মানে খুব যে ওর এদিক ওদিক চলে যাওয়া আছে তা না।
মানে এটা, হ্যাঁ, এটার কথা।
এই ঘরটাই হচ্ছে ওর যত ফুটুনিবাজির জায়গা আর কি।
হ্যাঁ, সংসার।
হ্যাঁ, ও দীপা, রূপা আর ওরা, মানে আমি যখন এসে পৌঁছালাম তখন দেখলাম যে এটা একটা মানে টিম আর কি। ওরা একসাথে আচার খাচ্ছে, একসাথে এ করছে, একসাথে টক খেতে পারে, সারা দিন টক খায় ও। আর আমি আসার পরে, হ্যাঁ, আমি আসার পরে somehow I gelled up with them very very nicely, thank God.
তোমাকে কি টক খাওয়ানো শিখিয়েছে?
আমি তো এমনি মানে যতটুকু জান না,
মানে এত
মিষ্টিও তো প্রচুর খায়, প্রচুর খায়
মিষ্টিও ভালোবাসি খেতে।
বাহ,
মিষ্টি, বাপ রে বাপ।
ও একটা, আর ওকে দেখলে তোমার হিংসা হবে। ও আর রূপা, আমি দুজনের কথাই বলবো, because ওরা দুজনেই তো মানে এত, হ্যাঁ ভীষণ ব্লেসড।
ব্লেসড বলতে হবে।
ওদের মেটাবলিক পাওয়ারটা মানে ভগবান অন্যই আশীর্বাদ করে ওদেরকে পাঠিয়েছে। ওরা সব খায় গো। ওরা মানে দুপুরবেলাতে মানে তুমি ওদেরকে এরকম দেখবে না যে ওরা সেই ডায়েট ফুডের মতন এইটুকু ভাত খাচ্ছে। ওরা পেট ভর্তি করে ভাত, ডাল, সবজি, তরকারি, মাছ, যা যা হয়েছে, প্রোডাকশনকে আবার বলে একটু চাটনি পাঁপড় দিয়ে যাও। সব আমরাও খাচ্ছি, ওরাও খাচ্ছে। আমার ভাতটা মাপা, ওরা কিন্তু আরামসে খেলো।
এই
হ্যাঁ, তারপরে সন্ধ্যাবেলা তাহলে চল এটা খাই, ওটা খাই, সেটা খাই।
আমাদের এই টাইমটা, হ্যাঁ আমাদের এই টাইমটা দিয়ে ডিসাইড করা এখন নাকি একটু আগে থেকে আমাদের ডিসাইড করা স্টার্ট হয়ে যায় 4টে 4:30 থেকে।
ব্লেসড সত্যি তাহলে।
সন্ধ্যাবেলা কি খাবে, কি খাবে, শোনো চিজ কেক খাচ্ছে, কিছুই গায়ে লাগে না।
সন্ধ্যাবেলা কি খাবো। হ্যাঁ, আমাদের প্রায়
এত ব্লেসড ওরা। আমি চাই ভগবান যেন এরকমই থাকে, যেন শরীর খারাপ হবে না হলে দরকার নেই।
হ্যাঁ,
মাসে মানে প্রচুর বার চিজ কেক খাওয়া হয়, প্রচুর আমরা চিজ কেক
বুঝতে পেরেছো?
বাবা চিজ কেক ভাবা যায়
খাই।
ওরা ব্রিলিয়ান্ট, ওরা ব্রিলিয়ান্ট এবং ওরা ভীষণই ও গল্প করছে, হাসছে, এ করছে, খুব ভালো।
সবকিছুতে। দুই বোনের সম্পর্ক কেমন?
অফ স্ক্রিন তো অসাধারণ ওরা তো। মানে আমার সত্যি, আমি প্রথমে এসে বলেছিলাম, you remember, যে হ্যাঁ রে তোদের কি সত্যি আমার দেখে যমজ মনে হচ্ছে। সব সময় দুটো একসাথে এরকম, সব সময় ওদের মধ্যে খুনসুটি চলছে চলছে চলছে, কিন্তু সব সময় একসাথে, they are very much together. তোমার দেখেও ভাল লাগবে। কিছুই না, ওয়ার্ক অ্যাম্বিয়েন্সটা যত হেলদি থাকে তত, অ্যাজ অ্যানাদার কো অ্যাক্টর যখন, আর আমি তো এরকম মাঝখানে ঢুকছি এসে, একটা যে কোনো শোয়ের মাঝখান থেকে এলে না একটা প্রেশার থাকে যে ওখানে একটা অলরেডি সেট আপ আছে, না জানি কেমন হবে না হবে, ওদের কতটা কমফোর্টেবল লাগবে না লাগবে, but they are very nice.
হেলদি হবে তত। হ্যাঁ, সেটা কেমন হবে কি হবে। অরিজিতাদির কাজ দেখা হয়েছে এর আগে?
হ্যাঁ, আমার দেখা হয়েছে বাবুর মা।
প্রথম দিনের একটুখানি শুনি এক্সপিরিয়েন্স বাবুর।
প্রথম প্রথম দিন
আবার বলবে ওই বাজে ভয় পেয়েছিল।
না না না, আমি বলবো। প্রথম দিন আমি যখন এখানে এসেছি আমি ভেবেছি যে এই রে আমার না, আমি শুনেছি যে অরিজিতা দি, আমি অ্যাকচুয়ালি নামটা জানতাম না, এরকম মানে অনেক আর্টিস্ট আছে যাদের আমি মুখ চিনি, হ্যাঁ মুখ চিনি বাট নাম জানি না।
হুম, হ্যাঁ চরিত্র, তাহলে তো চরিত্র। হুম,
আমি শুনছি অরিজিতা দি কালকে লুকসেট আছে, লুকসেট আছে, আমি আমার শাশুড়ি হবে, আচ্ছা ঠিক আছে শুনেছি। এবার যখন এসেছে আমার খুব ভয় লেগেছিল। আমি অরিজিতা দিকে ফার্স্ট টাইম মানে ওই টিভিতে তো দেখেছি, আর ফার্স্ট টাইম আমি সামনাসামনি দেখেছিলাম হচ্ছে অ্যাওয়ার্ড শোতে, বাবুর মা হিসেবে অ্যাওয়ার্ড যেটা পেয়েছিল সেখানে। আর এখানে হ্যাঁ, এখানে আসার পর আমি বলছি, এই রে, এই শাশুড়ি হবে আবার নাকি মারধর করবে, একে তো দেখেই আমার রাগী মনে হচ্ছে।
এটা একটা আইকনিক চরিত্র ছিল।
হ্যাঁ প্রথম দিন এরমই ছিল। তারপর থেকে না মানে মানুষটা এত সুইট বলে বোঝানো যাবে না, প্রচন্ড সুইট।
হ্যাঁ, ভীষণ সুইট।
মেকআপ আছে,
ও
আর তোমার কিছু মনে হয়নি সেখানেও?
প্রচুর সুইট।
তুমি তোমার কোনো কিছু
না না, মানে মনে হয়েছিল, কারণ হ্যাঁ সিনিয়র অ্যাক্টার, হ্যাঁ এর আগেও আমি ওনাকে দেখেছি, বাট সেরকমভাবে কথা হয়নি।
দেখা দেখা হয়েছে অরিজিৎ দিদির কাজ?
তখন করতাম, তখন ম্যামের সঙ্গে ওখানে দেখা, বাট কথা হয়নি। এখানে যে ফার্স্ট কথা হয়, ম্যাম এখানে দাঁড়িয়ে ছিল, এসে বলছে তুমি আমার ছেলে হবে? আমি বলছি হ্যাঁ আমি তোমার ছেলে রুডি, হাই। তারপর থেকে সিন শুরু হলো, তারপর ওই চলছে।
ব্যাস। না আমি দেখেছি অরিজিৎ কিন্তু ভীষণ ছেলে মানুষ, বেশ ভীষণ কথা
হ্যাঁ খুবই খুবই
হ্যাঁ
বলে, হাসি খুশি মানুষ।
সুইট একটা মানুষ। যদি আমাকে মিষ্টি খাওয়ায় তাহলে আরো বেশি সুইট হয়ে যাবে মানুষটা, এরকম একটা ব্যাপার।
ও আচ্ছা, শুনিয়ে দিল,
না, শোনাচ্ছে না, খাওয়াই তো।
মানে আজকে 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 আমি
ও খাওয়ার। আচ্ছা আমি ভাবলাম যে
হ্যাঁ, সব রকম প্রশ্রয় দিই আমি।
হ্যাঁ খাওয়ায় ডোনাট, তারপর হঠাৎ করে মনে হলো মিষ্টি দই, মিষ্টি দই খাবে? আমি বললাম, হুম খাবো। আর আমি তো মিষ্টি খুবই ভালোবাসি।
ওর কোনো কিছুতে না নেই।
না
না না না
বাহ,
শুধু ঝালে না, আচ্ছা আমার ঝালটা খুব একটা পছন্দ করি না, না নাহলে ফুচকার নয়, বাট ঝাল আমি
ও ঝাল না। হুম, ফুচকা তো কেউই বলে না।
না, ফুচকা খেলেও মডারেট ঝাল দিয়ে খায়।
খুব একটা পছন্দ করি না। মানে ওই আর কি, একদম ঝাল আমার একদমই পছন্দ নয়। তো তারপর গিয়ে হঠাৎ করে বললো যে মিষ্টি দই আনাই, আমি হ্যাঁ
মানে খাওয়া দাওয়াটা তোমাদের ভালোই চলে, যেটা বুঝলাম মোটামুটি।
হ্যাঁ, মানে একটা প্রতিবন্ধকতা রয়েছে, যেহেতু এই স্টুডিওটা মেইন ল্যান্ডের থেকে দূরে, তো আমরা মোটামুটি আইল্যান্ডে থাকি। তো সেই জায়গা থেকে মানে যতটা ধরো ব্যাপারটা হতে পারে ততটা হয় না ডেফিনেটলি, তার জন্য ফ্রিকোয়েন্সিটা একটু কম, কিন্তু তার মধ্যেও আমরা চেষ্টা করি একটু রসে বসে থাকবো।
আসা যায়, চেষ্টা চরিত্র চালিয়ে যাও। ভালো বলেছে, রসে বসে। আচ্ছা অনস্ক্রিন আসি, রূপা ঢুকছে বাড়িতে
হ্যাঁ, টেনশন বেড়ে গেল, কুন্তলা কুমারের রাতের ঘুম উধাও।
সত্যি করে?
সত্যি, একা রামের রক্ষে নেই সুগ্রীব দোসর। হ্যাঁ, তো হ্যাঁ, টেনশন তো খুবই আছে এবং আমার মনে হচ্ছে যে হ্যাঁ, মানে উল্টো দিকটা স্ট্রং হয়ে গেল, কেননা প্রোটাগনিস্টরা জুড়ে গেল, এতদিন ওদেরকে ভুল বুঝিয়ে বুঝিয়ে রাখা যাচ্ছিল।
বাবা, সূর্যদীপ একসঙ্গে হয়ে। হ্যাঁ, হুম হুম
আর আমার বাড়িতে আমার ধারণা এবারে এই কুমার ফ্যামিলি বা রায় ফ্যামিলি যাই বলো, রায় আমার হাজব্যান্ডের টাইটেল, তাদের কিন্তু মানে এই দিকের প্রেশারও বেশি, কারণ এক তো এরা দুই বোন, তার মধ্যে এখানে আবার গল্প যা দেখা যাচ্ছে রুডি আর কৃষ্ণ আসলে দে আর টু ব্রাদার্স।
হুম
তো সেইখানে আবার এটা সম্পত্তি ইত্যাদি প্রভৃতি নিয়ে একটা ক্যাঁচাল আছে। মানে হ্যাঁ, আমি তো ছাড়বো না, আমি যে কেন ছাড়ছি না ভগবান জানে।
তুমি তো ছাড়বে না, কি করে হবে?
আমি তাই ভাবলাম যে আমার তো নাকি একটা খুব বড় সলিসিটর ফার্ম আছে, যেই সিনটা দিয়ে আমার এইখানে গল্প শুরু, যে আমি খুব বড় লয়ার, আমার সলিসিটর ফার্ম আছে, আমি তো একাও করে নিতে পারি, কি দরকার আমার এই বাড়ি ঘর এইসবের পেছনে থাকার।
হ্যাঁ, ছাড়া যাবে না কিছু তো, তাহলে চাপ বিশাল।
তো প্রেশার আছে, মানে কুমার ফ্যামিলির সিনসে প্রেশার বাড়বে আমার মনে হচ্ছে, কারণ পুরো গল্পটাই এক প্রকার ঢুকে পড়ছে। তাতে সূর্য দীপা তো মোটামুটি এবেলা ও বেলা এবারই আসে, ঠিক
আর ও বোনকে বাঁচাতে আসা মানে, হ্যাঁ
হ্যাঁ সত্যি তাই।
আছে।
চাপ বিশাল হয়ে গেল।
হ্যাঁ, মানে একটা পয়েন্টের পর আমাদের মনে হচ্ছে যে কি হচ্ছে বলতো, ব্যাডমিন্টনের মতন ব্যাপারটা, মানে কর্কটা ওই বাড়ি পাঠাচ্ছি, আবার ওরা চলে আসছে এই বাড়ি।
ওদেরই বাড়ি।
একটা বিয়েকে কেন্দ্র করে দুটো বাড়ি বাওয়াল করছে সারাক্ষণ, একবার ওই বাড়ি গিয়ে হচ্ছে, একবার এই বাড়ি এসে হচ্ছে। আমি বললাম যে ঠিক আছে চলো, যতদিন। হ্যাঁ,
তবে রূপা আসছে মানে সোনাকে বাঁচাতে আসছে, কিন্তু এখন তুমি কতদিন একে কন্ট্রোল করতে পারো দেখো।
এখন তো আমি একটু হলেও নিশ্চিন্ত যে দুই বোন তো দুজনের এগেনস্টে, দুজনের না, ও এগেনস্টে সবার।
হ্যাঁ এগেনস্ট, ও এগেনস্ট, ও তো নয়, ওর জন্যই তো আসছে।
আর তার উপরে ওর সাথে যা অত্যাচার আর ব্রেন ওয়াশ করছি, তাতে আমার মনে হয় না যে খুব তাড়াতাড়ি কিছু পাল্টাবে, কিন্তু পাল্টানোর হাওয়া তো ডেফিনেটলি দিতে শুরু করবে। অলরেডি কৃষ্ণ ওকে প্রোটেক্ট করছে দেখাচ্ছে, এবং সেটা নিয়ে আবার এর জেলেসি হচ্ছে।
হুম,
আমি বারবার বলছি প্রেমে পড়িস না, ওকে রিভেঞ্জের জন্য আনা হয়েছে না, এর জেলেসি কিন্তু।
ওই প্রেম আর কখন হয় জেলাসিটা?
হ্যাঁ, ও যতই ও তো মানে শিক্ষাটা খারাপ পেয়েছে তো আমার কাছে, তাই ওর বহিঃপ্রকাশটা বাজে। হ্যাঁ, ও গিয়ে মারধর করবে ভাবছে, কিন্তু অ্যাকচুয়ালি তো জেলাস। ছি, এই আমি এত বোঝালাম তো, এই আর কি, কি বলবো আমি, মানে আমার ছেলেকে না,
হ্যাঁ, কি বোঝালে তুমি তাহলে? নাক কেটে দিলে?
না না, নাক কোথায় কেটেছি?
এরকম দাপুটে মায়ের নাক তুমি কেটে দিলে?
না না, কাটিনি আমি মায়ের নাক। কি বলো মম?
এই এত রোয়াবটা পুরোটা কিন্তু অন স্ক্রিন স্টোরি হচ্ছে বলে, তুমি অফ স্ক্রিন আমি যাই আমার ডায়লগ
এটাই সত্যি কথা। ও মানে সারাক্ষণ ডায়লগ।
সত্যি তুমি পড়াশোনায় কেমন ছিলে? দুর্দান্ত তার মানে নাকি?
হ্যাঁ, মানে দুর্দান্ত না, মানে যেরম হয় নর্মাল।
মানে সারাক্ষণ মানে এরকম দেখিনি কিন্তু,
কি
প্র্যাকটিস করি আমি, মানে
মানে এরকম যে ও যেভাবে পড়ছে আমি দেখিনি।
না, ও খুব মানে আর খুব চেষ্টা করে যে ক্যারেক্টারটার ভেতরে যতটা ঢোকা যায়, আর ওকে সবাই যে যা টিপস দেয় ও কিন্তু সেগুলো খুব নেয়, মানে ভীষণ।
চেষ্টা করি মানে ভালো করার।
আবার জিজ্ঞাসা করবে ওরকম করে করলাম, তুমি যেরকম বলেছিলে হলো তো ব্যাপারটা? বললাম তুই নিজে কি বুঝলি, আমার ভাল লাগছে। হ্যাঁ তো হ্যাঁ, না না, both of them very nice, everyone, মানে রূপা, ওখানে মানে ওদের সাথে তো এখনো অতটা মানে আমার হচ্ছে না, হ্যাঁ, কিন্তু খুব ভালো, খুবই ভালো।
ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার শুরু হবে। যাক, শেষ করবো। এরকম তুমি অত্যাচার চালিয়ে যাও, মারধর
দেখালে আমাকে পড়তে হবে, এখানে ফেলে
ঘর মুছতে হবে।
ফেলে দেবে।
দেবে, ঘর মুছতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডায়লগই তো নেই, ও তো কোনো কথা বলছে না।
কি অত্যাচার, কি অত্যাচার।
ও যখনই কিছু বলে আমি ওকে টুটি টিপে বলি আমার মুখের উপর কেউ কোনো কথা বলে না। বেচারাকে বলবেটা কি, কিছুই ওকে বলতে দিচ্ছি না। আমি জানি আমি খুব অন্যায় করছি। দেখলাম আমি এর আগে একদিন একটা ইন্টারভিউ, সেটার নিচে দেখলাম লোকে খুব গালাগাল ঝালাগাল দিয়েছে। তো হ্যাঁ, তো আমার অভ্যেস আছে, আপনারা দিতে থাকুন আমাকে গালি, গালাগাল দিতে থাকুন, কিন্তু অনুরাগের ছোঁয়া দেখতে ভুলবেন না, কারণ অনুরাগের ছোঁয়াতে এরা দুই বোন আবার এক হচ্ছে, ওদিকে সূর্যদীপা এক হয়েছে, তো রিভেঞ্জ কিভাবে নেয় সেটার জন্য তো দেখতে হবে, শুধু গালাগাল দিলে হবে?
হ্যাঁ, এটা তো
তো দেখা যাক।
কি বলবো,
দেখা যাক, আমিও এটাই বলবো, দেখা যাক।
তুমি তো একেবারে একসঙ্গে চলছো, তোমারও একই ডায়লগ, দেখা যাক।
হুম হুম আদারওয়াইজ তো খুব মিল না আমাদের,
হ্যাঁ দেখা যাক কি হয়।
ও হ্যাঁ, তা
এমনি সময় সত্যি আমাদের খুব মিল, প্রচন্ড মিল, মানে এরমই থাকি আমরা।
হ্যাঁ, এরকমই খাওয়া দাওয়ার রসে বসে থাকো, তাই না বলো অরিজিতা?
সত্যি এরমই থাকি। না না, খুব খুবই রসে বসে।
শুধু খাওয়া দাওয়া ছেড়ে না, সারাক্ষণ মানে হাসি ঠাট্টা সবেতেই আর কি আমরা। ওরকম নয় যে আর তো বাবুর মানেই এখানে, এখন তো আমার শাশুড়ি, এখন
এখন রুডির মা।
না না, আমরা আর মানে
রুডির মা।
রুডির মা, ও যাক কথা বেরিয়েছে তোমার,
ও ও
হ্যাঁ
হ্যাঁ,
রুডির মা।
ওরা ওরা সিক্রেটও শেয়ার করে আমার সাথে, সুতরাং অসুবিধা নেই।
ও তাই,
হ্যাঁ, আমিও করি। They very nice.
বাহ, খুব ভালো, এরকমই থাকো।
রোজ দেখতে ভুলবেন না অনুরাগের ছোঁয়া, ঠিক রাত 9:30টায়,
বলেই তো দিলি পুরোটা, আমি কথা।
না, কোথায় বলো তুমি, বলো।
only on Star Jalsha.
হ্যাঁ, only on star Jalsha.
ও বলে বলেই তো দিলি, আর আমি কি বলবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে।
Sorry sorry, ক্ষমা করে দিও।